গানে কই।
হুম।
এত ভালোবাসি বাজাও যখন বাঁশি, নিঠুর কদম তালা বসিয়া, পাগল হইলাম বাঁশির সুর শুনিয়া, ও বন্ধুরে পাগল হইলাম বাঁশির সুর শুনিয়া। এত ভালোবাসি বাজাও যখন বাঁশি, নিঠুর কদম তালা বসিয়া, ও বন্ধুরে পাগল হইলাম তোমার রূপ দেখিয়া। এলকোটরি বেলকোটরি শস্য কুটরি সাউ, ভোলা মণ্ডল নিকা করলো দুই সালের মাউরে। ঢিং ঢিং। ওরে সুরাটা হলো সরকার সেতুর, ছুরিটা হলো গাই। ঢিং ঢিং। এ দেশে থাকবো না ভাই, দক্ষিণ দেশে যাই। ত্রিং ত্রিং। ওরে দক্ষিণ দেশে যাইয়া দেখি ভোলা মণ্ডল উইটা বলে, তোমরা দুজনকে আমরা দুজন ফতের ফকির, নিকা পয়রা দে। ত্রিং ত্রিং। ওরে নিকা পরা যেমন তেমন উকিল হবে কে? ডিং ডিং। সঞ্চার পাশে যাইয়া দেখো ত্রিং ত্রিং কচব ঝোকাছে। ওরে দশ ভাইওরো, ওরে বুবু কুনারো, বেড়ার আগুন খেতায় লাইগা গেল রে। মনে যারে চাই বন্ধুরে, ও বন্ধু প্রাণে যারে চাই, ত্রিং ত্রিং, তারে কি ভুলিতে পারি কোনো আশাই রে। মনে যারে চাই বধুরে,
গিটারটা তো ভালোই হয়েছে।
ও বধু প্রাণে যারে চাই, তারে কি ভুলিতে পারি সাবান ভাইয়ের কারণে রে।
আবার বসা সাবান ভাই দিয়েছিল রে।
তুই বা থুকরি থুকরি রে, কখনো লিভার কখনো মিস্ত্রি কখনো সুইপার রে। ওহ বন্ধু রে, মেরে দিল ভি কিতনা পাগল হুয়া তুমকো बहुत प्यार करता है। क्या बांसो आपके भाषा में समझते छैना, आपके कुटामो कहा छ तेरे मालूम ठीक छ, छोड़ दिया छोड़ दिया।
তুমি এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আসো তুমি, মনে প্রাণে আসো তুমি, হৃদয় জুড়ে তুমি এক বিন্দু ভালোবাসা দাও।